আজকে ভিডিওটা একটু লং হতে পারে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের অ্যাপসে, শপ বেস বিডিতে। আজকে অনেক বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন ইনশাল্লাহ, তাহলে সকল প্রসেসগুলো বুঝতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখেন, শপ বেস রিসেলার প্লেস হচ্ছে একটি ফ্রি ইনকাম সাইট। এখানে আপনি কোনো প্রকার টাকা বা পুঁজি ছাড়াই আপনি মাসে কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। শুধু একটু আপনার সময় এবং হচ্ছে চেষ্টা কাজে লাগিয়ে আপনি কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন প্রতি মাসেই। দেখেন, আপনি প্রোডাক্ট সেল করার ক্ষেত্রে আপনি এই ফেভারিট প্রোডাক্টস এইগুলো নিয়ে আপনি কাজ করবেন। এগুলো নিয়ে কাজ করলে আপনার রিটার্নও কম আসবে এবং হচ্ছে কাস্টমারে আপনার প্রোডাক্টস রিটার্ন করবে না, কাস্টমারে নিতেও আগ্রহী হবে অনেক। দেখেন, আমি যদি ভেরিফাইড প্রোডাক্টসগুলোতে ক্লিক করি, দেখতে পারবেন এগুলো সব কিন্তু ভেরিফাইড প্রোডাক্টস। এই দেখেন, এটা কিন্তু ফোর স্টার, এই নিচে একটা আছে, এটা ফোর স্টার, দেখছেন এগুলো কিন্তু ফোর স্টার প্রোডাক্টস। দেখেন, আমি যদি একটা প্রোডাক্টসের উপর ক্লিক করি, আরেকটা যদি ক্লিক করি, দেখেন এটা এই প্রোডাক্টসের দাম আছে হচ্ছে ছয়শো তিরিশ টাকা এবং এটা হচ্ছে সর্বোচ্চ বিক্রি করতে পারবেন নয়শো পঞ্চাশ টাকা। দেখেন, নয়শো পঞ্চাশ টাকা যদি বিক্রি করেন তাও আপনার এ তিনশো সাড়ে তিনশো টাকা প্রফিট থাকতেছে একটি প্রোডাক্টস থেকেই। দেখেন, এটা কিন্তু আমাদের ছয়শো তিরিশ টাকা, এটা কিন্তু অ্যাডমিন অ্যাডমিন এবং হোলসেল প্রাইস দেওয়া আছে। এই দামে কিন্তু আপনি মার্কেটে পাবেন না প্রোডাক্টস, ঠিক আছে? এর থেকে যা আপনি দ্বিগুণ সেল করবেন সেটাই কিন্তু আপনার প্রফিট। আপনি চাইলে এখানে নয়শো পঞ্চাশ টাকা আছে না, চাইলে আপনি এটা এগারোশো টাকা বা বারোশো টাকাও সেল করতে পারেন, সেটা আপনার কাস্টমারের অনুযায়ী আপনি সেল করবেন। দেখেন, আমি যদি আরেকটা প্রোডাক্টসে ক্লিক করি, ভেরিফাইড প্রোডাক্টস, দেখেন এইখানে কিন্তু দেখেন সবগুলো ভেরিফাইড প্রোডাক্টস। এই যে এটাও কিন্তু ফোর স্টার, এ দেখেন এটাও ফোর স্টার, এটাও ফোর স্টার। এইগুলো নিয়ে আপনারা কাজ করলে ভালো পরিমাণে একটা সেল আনতে পারবেন। দেখেন এগুলো কিন্তু সকল প্রকার কিন্তু ফোর স্টার। দেখেন, আমি যদি আরেকটা প্রোডাক্টসে ক্লিক করি, এই প্রোডাক্টসটা দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো তিরিশ টাকা অ্যাডমিন এবং হোলসেল প্রাইস, এবং হচ্ছে এটা সর্বোচ্চ বিক্রি করতে পারবো হচ্ছে এগারোশো টাকা। দেখেন, এগারোশো টাকা যদি বিক্রি করি তাও হচ্ছে আপনার এখান থেকে কিন্তু প্রায় তিনশো প্লাস ইনকাম আসতেছে একটা প্রোডাক্টস থেকেই, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইট। দেখেন, আপনি যদি তিনশো টাকাও না সেল করতে পারেন, যদি দুশো টাকা প্রফিট রেখে সেল করে দেন, অনায়াসেই সেল করতে পারবেন। আপনি প্রতিদিন দুই থেকে তিনটা অর্ডার ইজিলি কনফার্ম করতে পারবেন, তাও আপনার পাঁচ থেকে ছয়শো টাকা এমনিতে ইনকাম আসতেছে। তাহলে আপনি ফ্রি সাইটে কেন কাজ করবেন না? অবশ্যই ফ্রি সাইটে কাজ করবেন। দেখেন, এখানে কিন্তু আমাদের অ্যাপসে আরও প্রোডাক্টস আছে, এইগুলো নিয়ে আপনি মার্কেটিং করবেন।
ঠিক আছে? মার্কেটিং করালে ভালো পরিমাণে একটা সেল আসবেন। দেখেন আমি মার্কেটিং কীভাবে করবেন, আমি এখানে ছবিটা ফেভারিট করে নিচ্ছি। ফেভারিট করার পর আমি ছবিটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নিচ্ছি আমি ছবিগুলো, নিচেও আছে ছবি, এগুলো আমি সব ডাউনলোড করে নিচ্ছি একে একে। ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আমি সকল ছবিগুলো ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে নেওয়ার পর এখানে দেখেন এই যে এটা হচ্ছে পণ্যের বিবরণ, নিচে লেখা আছে কপি করুন। এটা কপি করলাম আমি। কপি করা হয়ে গেলে এখানে আমি চলে যাব আমার ফেসবুক মার্কেট প্লেসে। এখানে আমি ফেসবুকে চলে আসলাম, তারপর মার্কেট প্লেসে চলে আসলাম। তারপর এখানে দেখেন আছে সেল অপশন, এখানে আমি ক্লিক করব। তারপর আইটেমে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আমি একটু এই অ্যাড ফটোতে ক্লিক করে মানে পিকগুলো অ্যাড করে আমি পোস্ট করে দেব। নেক্সটে ক্লিক করতেছি। তারপরে এখানে ডিসক্রিপশন, পণ্যের বিবরণ যেটা কপি করলাম ওটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম। পেস্ট করার পর দেখেন যে উপরে একটা ইংরেজি লেখা রয়েছে, ঠিক আছে, থ্রি পিস, ঠিক আছে, পাকিস্তানি ডিজাইন থ্রি পিস। এটা আমি কপি করে নেব। ইংরেজি লেখাটুকু কপি করে আমি টাইটেল হিসেবে সর্বপ্রথম ব্যবহার করবো। এই দেখেন এখানে লেখা আছে টাইটেল, এখানে ব্যবহার করব আমি। এবং হচ্ছে আপনি চাইলে এখানে লিখে দিতে পারেন যে মেয়েদের আকর্ষণীয় থ্রি পিস বা টু পিস যা থাকবে সেগুলো লিখে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। দেখেন আমি এখানে কয়েকটা ইমোজি দিয়ে দিব যাতে এটা আকর্ষণীয় দেখায় আরও। আমি কয়েকটা ইমোজি দেওয়ার পর এখানে প্রাইস দিয়ে দিব। এটা কিন্তু সর্বোচ্চ দাম দেখলাম তেরোশো টাকা। সো এইখানে আমি একশো তিরিশ টাকা দিয়ে দেব, কারণ কাস্টমার যদি নক করে পরবর্তীতে আমি হচ্ছে এখানে খালি একটি জিরো অ্যাড করে দিব, বলবো যে জিরো অ্যাড করে দিলে কিন্তু তেরোশো টাকা হয়ে যাবে। এবং একশো তিরিশ টাকা দিছি, এটা কিন্তু এই মার্কেট প্লেস আপলোড করার পর ভাইরাল হওয়ার একটা আশঙ্কা থাকে। কম প্রাইস দিলে মানে কম প্রাইস দিলে সেই প্রোডাক্টসটা ভাইরাল হওয়ার আশঙ্কা থাকে। তারপরে এখান থেকে যে এই ক্যাটাগরি অলরেডি সিলেক্ট হয়ে যাবে, তারপর এখানে ক্লিক করবেন, হাতে এটা ক্লিক করে নিউ সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর লোকেশন আপনি চাইলে এডিট করতে পারেন, আমি বগুড়াই থাক, আপনি আদার্স জেলায় দিয়ে দিবেন, এক একটা পোস্টে আদার আদার্স জেলায় দিয়ে দিবেন। তারপরে সেন্ড মোরে ক্লিক করার পর আমি সবার নিচে চলে যাব। যাওয়ার পর সিঙ্গেল আইটেম না, আমাদের স্টকে আরও আছে, এটা আমি স্টক দিয়ে দিলাম, লিস্ট এস ইন স্টক। তারপরে অফার শিপিং এটা চালু করে তারপরে এইগুলো এই তিনটা এনেবেল করে দিবেন। এইগুলো তিনটাই আমি এনেবেল করার পর উপরে দেখেন নেক্সট একটা অপশন আছে, এই নেক্সট নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে পাবলিশে ক্লিক করে দিলাম। দেখেন এটা কিন্তু পাবলিশড হয়ে যাবে, এটাই পাবলিশিং আছে, একটু পরে পাবলিশড হয়ে যাবে, দেখতে পারবেন। এ দেখেন পাবলিশড হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা মার্কেট প্লেসে পোস্ট করতে পারবেন ফেসবুক। আর যদি আপনাদের ফেসবুক মার্কেট প্লেস এর পাশাপাশি আপনারা ইমো মার্কেট প্লেসেও পোস্ট করতে পারেন। কীভাবে ইমো মার্কেট প্লেসে পোস্ট করবেন সেটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব ভিডিও লিঙ্ক, ওটা দেখে আপনি শিখে নিতে পারেন ইনশাল্লাহ। এবং হচ্ছে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজ শুরু করবেন সে বিষয়ে আমি আমার হচ্ছে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজটা কিন্তু শুরু করে দিতে পারেন। এখানে কোনো প্রকার ইনভেস্ট বা টাকা লাগে না, আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন। দেখেন এই যে আমার এখানে অ্যাপসের ব্যালেন্সে লক্ষ্যতে লক্ষ্য করলে দেখতে পারবেন তিনশো চব্বিশ টাকা আছে। এটা কিন্তু আমি রিসেলিং করে ইনকাম করছি। আমি যদি থ্রি লাইনে ক্লিক করে যদি আমার অর্ডার লিস্টে যাই, দেখেন এই যে অর্ডার লিস্ট, অর্ডার লিস্টে গেলে দেখতে পারবেন কমপ্লিটে ক্লিক করলে দেখেন এই যে এখানে একশো ষাট টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, একশো দশ টাকা, এগুলো লালগুলো কিন্তু সব আমার প্রফিট। দেখেন আমি যদি আরেকটু নিচে যাই, দেখেন এই যে দশ টাকা, এ দশ টাকা, একান্ন টাকা, একুশ টাকা, একশো চল্লিশ টাকা, নব্বই টাকা, আরও আছে এ দুইশো তিরিশ টাকায় আমি কিন্তু অনেক সেল করছি, আরও কিন্তু আছে অসংখ্য আমার, ঠিক আছে।
এইভাবে আপনারা সেল করে প্রফিট আর্ন করে নিতে পারেন প্রতিনিয়তই। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন এরকম ভিডিও পাওয়ার জন্য।
সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।